আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারের ডেঙ্গুর প্রকোপের মধ্যে বেড়েছে ম্যালেরিয়া। চলতি বছর জেলায় ডেঙ্গু আক্রান্ত হয়ে কেউ মারা না গেলেও গত এক মাসে ম্যালেরিয়ায় 6 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 5 জন রোহিঙ্গা এবং একজন স্থানীয় বাংলাদেশি। হঠাৎ করে মশাবাহিত এই দুই রোগের প্রকোপ বাড়ায় উদ্বিগ্ন সংশ্লিষ্টরা। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, পার্শ্ববর্তী নাইক্ষ্যংছড়ি সহ পার্বত্য জেলাগুলো ঘুরে আসা লোকজনই ম্যালেরিয়ায় বেশি আক্রান্ত। অসচেতনতার কারণেই ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ ছড়াচ্ছে। জেলা সিভিল সার্জন মাহমুদুল হক জানিয়েছেন, চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কক্সবাজারে ম্যালেরিয়া আক্রান্ত হয়েছে 215 জন। চলতি মাসের 25 জুন পর্যন্ত আক্রান্ত হয়েছে 216 জন। আক্রান্তদের মধ্যে 250 জন বাংলাদেশি এবং 181 জন রোহিঙ্গা নাগরিক। মে মাস থেকে গতকাল পর্যন্ত মৃত্যু হয়েছে 6 জনের। অন্যদিকে চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে কোনো রোগীর মৃত্যু না হলেও গত মে মাস থেকে প্রকোপ বেড়েছে। গত 1 জানুয়ারি থেকে 25 জুন পর্যন্ত জেলায় আক্রান্ত হয়েছে 2508 জন। এর মধ্যে বাংলাদেশি নাগরিক 303 জন, বাকিরা রোহিঙ্গা আশ্রয় শিবিরের বাসিন্দা। জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক মংটিং উ বলেন, ম্যালেরিয়া রোগীদের অধিকাংশই পাশের পার্বত্য এলাকায় গিয়ে আক্রান্ত হয়েছেন। এ পরিস্থিতিতে শরীরে জ্বর দেখা দিলেই ডেঙ্গুর পাশাপাশি ম্যালেরিয়া পরীক্ষার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। কক্সবাজার সৈকতের কলাতলী ডিভাইন বিচ পয়েন্টে বালিয়াড়ি কেটে অবৈধভাবে তৈরি খালটি অবশেষে বন্ধ করে দিয়েছে জেলা প্রশাসন। গতকাল বিকেলে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসেন সজীবের নেতৃত্বে জেলা প্রশাসনের একটি দল সরেজমিনে পরিদর্শন করে এই ব্যবস্থা নেয়। এক সপ্তাহ আগে সাগরপাড়ের Divine Eco Resort and Restaurant O Pacific beach cafe নামের দুটি প্রতিষ্ঠানের সামনে প্রবাহিত পানির গতিপথ পরিবর্তন করে একটি কৃত্রিম খাল তৈরি করা হয়। এ খাল তৈরির কারণে সৈকতের বালিয়াড়িতে ভাঙনের সৃষ্টি হয়। পাশাপাশি হোটেল, মোটেল, রেস্তোরাঁর ময়লা আবর্জনা ও কাদা পানি সরাসরি সাগরে গিয়ে পড়ছিল। অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব বলেন, খালটি দিয়ে ময়লা আবর্জনার পানি সাগরে পড়ার বিষয়টি জেলা প্রশাসনের নজরে এসেছে। এ পথ দিয়ে যেন পানি সাগরে নামতে না পারে সেজন্য পৌরসভা ও সংশ্লিষ্টদের নিয়ে প্রকল্প নেওয়া হবে। বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতি এফপিএবির কক্সবাজারের শাখা কমিটি ও স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। শহরের একটি হোটেলের হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন এফপিএবির কেন্দ্রীয় কমিটির সভাপতি সাবেক রাষ্ট্রদূত মসুদ মান্নান। এফপিএবি কক্সবাজারের সভাপতি অ্যাডভোকেট দীপঙ্কর বড়ুয়া পিন্টুর সভাপতিত্বে সভায় সাবেক সভাপতি মফিজুর রহমান সহ সভাপতি অ্যাডভোকেট সাকিয়ে কাউসার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় শাখার কার্যক্রমের গুণগত মান উন্নয়ন ও মাঠ পর্যায়ে স্বাস্থ্যসেবার পরিধি বৃদ্ধির বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সবুজে সাজায় বাংলাদেশ, এই স্লোগানে কক্সবাজারে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছে প্রকৃতি ও জীবন ক্লাব।
গতকাল কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালীর ঘোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন কক্সবাজার নাগরিক ফোরামের সভাপতি আ.ন.ম. হেলাল উদ্দিন। এ সময় অতিথিরা বলেন, আগামী প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ গড়ে তুলতে ও জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় বৃক্ষরোপণের বিকল্প নেই। মাসব্যাপী এই কর্মসূচিতে জেলার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করবে প্রকৃতি ও জীবন ক্লাব কক্সবাজার। উখিয়ায় র্যাব পরিচয়ে এক যুবককে অপহরণ ঘটনার মূল হোতা ও মামলার আসামি শিকদারকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল উপজেলার বালুখালী মরা আমগাছতলা নামক এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক এবং সহকারী পুলিশ সুপার আ.ম. ফারুক। তিনি জানান, গত 11ই জুন উখিয়ার হাকিমপাড়া 15 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা হাফিজুল্লাহকে র্যাব পরিচয় দিয়ে অপহরণ করে 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল অপহরণকারী চক্র। গত 14ই জুন যৌথ বাহিনী টেকনাফের রঙ্গিখালী পাহাড়ে অভিযান চালিয়ে তাকে উদ্ধার করে। এই অপহরণ চক্রের অন্যতম হোতা এই শিকদার। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো মাঝারি ধরনের অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 38 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 13 মিনিটে, চলবে রাত 12টা 55 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 12টা 55 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 6 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 7টা 6 মিনিটে, চলবে দুপুর 1টা 23 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।